Hello friends, welcome back to my channel. আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। আজকে যে রিপেয়ারিংটা তোমাদেরকে দেখাবো, এখানে হচ্ছে Dsonic ব্র্যান্ডের weighing scale, যেটা ক্যাপাসিটি হচ্ছে 30 কেজি। মেশিনটার প্রবলেমটা আগে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে মেশিনটা এক একবার চালালে এক এক রকমভাবে ডিসপ্লেটা এখানে গ্লো করছে। দেখতেই পাচ্ছ যে তোমরা এক একবারে ডিসপ্লেটা যখন মেশিনটা চালানো হচ্ছে তখন এক একবারে এক এক রকমভাবে ডিসপ্লেটা অন হচ্ছে। তাহলে এই হচ্ছে মেশিনের প্রবলেম। এই মেশিনের প্রবলেম আজকে তোমাদেরকে কীভাবে সলভ করব সেটাই দেখাবো। তাহলে তোমরা দেখো যে কীভাবে আমি এই যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা কীভাবে সলভ করছি সেটা তোমাদেরকে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেল নতুন বা এই ভিডিওটা প্রথম দেখছো, আমার আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আগামী দিনে যখনই আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে মেশিনটা খোলার জন্য চারদিকে কিছু স্ক্রু রয়েছে, এই স্ক্রুগুলো খুললে তবে গিয়ে মেশিনটা খোলা যাবে। তার আগে যে এই উপরে যে টাইটেল ফ্রেমটা আছে, অর্থাৎ যে প্যানটা রয়েছে, প্যান চারদিকে কিন্তু চারটে স্ক্রু লাগানো আছে। এই চারটে স্ক্রু খুললে তবে গিয়ে এই উপরের যে প্যানটা রয়েছে এই প্যানটা আলাদা করা যাবে। আমি প্যানের যে চার কোনায় চারটে স্ক্রু আছে সেই চারটে স্ক্রু এখানে খুলে নিয়েছি। এখানে চারটে স্ক্রু খুলে নেওয়াতে এই যে প্যানটা আমি এখন এর উপর থেকে সরিয়ে দিচ্ছি। আর এর নিচে যে ফ্রেমটা রয়েছে এই ফ্রেমটা খোলার জন্য এখানে অ্যালান বোল্ট রয়েছে দুটো, এই অ্যালান বোল্ট দুটো খুললে তবে গিয়ে এই ফ্রেমটা খোলা যাবে। আর এরপরেই হচ্ছে যে ক্যাবিনেটের চার কোনায় যে চারটে স্ক্রু আছে এই স্ক্রুগুলোকে খুললে তবে গিয়ে ক্যাবিনেটটা খোলা যাবে। তাহলে এই কাজগুলো আমি করে নিচ্ছি, তারপরে আবার তোমাদেরকে সমস্তটা দেখাচ্ছি। এখানে আমার ক্যাবিনেটটা খোলা হয়ে গেছে। আর এর ভেতরে এই হচ্ছে মাদারবোর্ড দেখা যাচ্ছে। মাদারবোর্ডের অবস্থা খুবই খারাপ। এখানে যেহেতু অনেক পুরনো মেশিন, যার জন্য মাদারবোর্ডটা খুবই ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে রয়েছে। যাই হোক, এখানে যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা হয় মাদারবোর্ডের যে মেন প্রোগ্রাম আইসি আছে, এই প্রোগ্রাম আইসির থেকে অনেক সময় হয়। আর না হলে এর ভেতরে যে ক্রিস্টাল আছে, মাদারবোর্ডের মধ্যে যে ক্রিস্টাল লাগানো থাকে, এই ক্রিস্টাল থেকেও এই প্রবলেমটা হয়। তা এখানে যে কন্ট্রোলার আইসিটা আছে এটা ঠিকঠাকই আছে, কিন্তু এখানে যে ক্রিস্টালটা আছে ক্রিস্টালে অলরেডি একটা লেগ ভেঙে রয়েছে, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। এখানে তোমাদেরকে ভালোভাবেই দেখাচ্ছি যে এই যে ক্রিস্টালটা রয়েছে, এই ক্রিস্টাল থেকে এই প্রবলেমটা হয়েছে। এই ক্রিস্টালের একটা লেগ এখানে ভেঙে রয়েছে যেহেতু, এর জন্য এখানে সিগন্যালটা ঠিকমতো আসতে পারছে না, যার জন্য এই প্রবলেমটা এখানে শো করছে। তাহলে এটাই কিভাবে সলভ করব সেটাই আজকে তোমাদেরকে দেখাবো।
এখানে এই মাদারবোর্ডের মধ্যে যে ক্রিস্টালটা লাগানো আছে, এই যে ক্রিস্টালটা দেখা যাচ্ছে, এই ক্রিস্টালটাকে আগে এখান থেকে তুলতে হবে। তুলে এই জায়গাটাকে ভালো করে ক্লিন করতে হবে। ক্লিন করার পরে আবার হয় নতুন ক্রিস্টাল লাগাতে হবে, আর না হলে এই ক্রিস্টালটা যদি লাগানো যায় তাহলে এই ক্রিস্টালটাকেই আবার ভালোভাবে এখানে লাগিয়ে দিতে হবে। তাহলে আমি সবার আগে এই যে ক্রিস্টালটা আছে, এই ক্রিস্টালটাকে এই জায়গা থেকে আমি তুলে নেব। তুলে নিয়ে এই জায়গাটাকে ভালো করে ক্লিন করব। ক্লিন করার পরে তারপরে দেখে নেব যে নতুন ক্রিস্টাল হোক বা এই ক্রিস্টালটাই ভালো করে ওটাকে সেট করে দিয়ে দেখতে হবে যে আমার যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সলভ হয়েছে কিনা। এখানে আমার ক্রিস্টালটা এখানে তোলা হয়ে গেছে। এই হচ্ছে এই মেশিনের মাদারবোর্ডে যে ক্রিস্টালটা ছিল সেই ক্রিস্টালটা। এবার এইখানটাকে এটাকে ভালোভাবে ক্লিন করব। ক্লিন করে আর মাদারবোর্ডে যেখানে ক্রিস্টালটা লাগানো ছিল সেটাকে ভালো করে ক্লিন করব। আমি ক্রিস্টালটাকে ভালো করে ক্লিন করেছি, আর যে ক্রিস্টালটা লাগানো ছিল এই ক্রিস্টালটাকেই ভালো করে এখানে সেট করে দিয়েছি। এবার আমি মেশিনটাকে অন করছি। এখানে মেশিনটা আমার চালু হয়ে গেছে। চালু হয়ে গিয়ে যে প্রোগ্রামিং আছে প্রোগ্রামিংটা দেখিয়েছে, দেখানোর পরে এখানে পুরো জিরোতে চলে এসছে। এখানে কিন্তু আমার কোনো রকম আর সমস্যা নেই, মেশিনটা পুরো রানিং হয়ে গেছে। এখানে তোমরা ভালো করে দেখো যে মেশিনটা আমার কিন্তু জিরো মোডে চলে এসছে। এখানে ওজন সেন্স করছে, যেটা আগে মেশিনটা চালুই হচ্ছিল না, যে মেশিনটা এক একবার চালালে একরকম ডিসপ্লেতে শো করছিল, এখন কিন্তু মেশিনটা অন করলেই পুরো মেশিনটা কাউন্টডাউন দেখিয়ে মেশিনটা জিরোতে স্টেবল দাঁড়িয়ে রয়েছে। আর এখানে ওজনটাও শো করছে। আমার এখানে কিন্তু আর কোনো রকম সমস্যা নেই। তোমরা দেখতেই পারলে যে আমি কিভাবে এই কাজটা করলাম। তাহলে বন্ধুরা, আগামী দিনে যখনই এরকম টাইপের রিপেয়ারিং তোমাদের হাতে পড়বে, নিশ্চয়ই তোমরা সেটা সলভ করতে পারবে। যাই হোক, এখানে এই ছিল আজকে রিপেয়ারিং যা তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি এখান থেকে তোমরা অনেক কিছু জানতেও শিখতে পেরেছো। এবার আমি পুরো মেশিনটাকে সেট করে দেবো। সেট করে দেওয়ার পরে এখানে মেশিনটাকে একবার দেখে নেবো পুরো চালিয়ে। এখানে আমার মেশিনটা পুরো সেট করা হয়ে গেছে। এখানে আমি মেশিনটা চালিয়েও দিয়েছি। এখানে আমার জিরোতে স্টেবল হয়ে দাঁড়িয়ে রয়েছে মেশিনটা, আর কোনো রকম সমস্যা এখানে দেখা যাচ্ছে না। যেটা মেশিনের প্রবলেম ছিল সেই প্রবলেমটা আমার সলভ হয়ে গেছে। তাহলে এই ছিল আজকে রিপেয়ারিং যা তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন বা এই ভিডিওটা প্রথম দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।